আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি আমাদের নবাবগঞ্জ থানার প্রাণকেন্দ্র আশুড়িয়ার বিলে। দেখুন বন্ধুরা, দুই পাশে কত সুন্দর শাল গাছ, দেখলেই যেন মনটা ভরে যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি। এখন আমাদের যেতে হবে ওই দিকে। আমরা ঘুরে দেখব বর্তমানে এই বিল কেমন অবস্থায় আছে। তো চলুন শুরু করি। এখানে আসার পরেই কিন্তু শুরু হয় হঠাৎ বৃষ্টি। এরপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি বৃষ্টি থামার জন্য। বৃষ্টি থেমে গেলে চারপাশে ঘুরে দেখি, পাখির চোখে দেখার জন্য আমরা ড্রোন পাঠিয়ে দেই। বন্ধুরা, একটা সময় ছিল নবাবগঞ্জের প্রাণকেন্দ্র আশুড়িয়ার বিল, এই জাতীয় উদ্যান ছিল হাজারো মানুষের ভিড়ে জমজমাট। প্রতিদিন শত শত মানুষ ছুটে আসতো এখানে। পরিবার, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা সবাই মিলে গড়ে তুলত এক অপূর্ব মিলন মেলা। বিলের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট ব্রিজটা ছিল সব কিছুর কেন্দ্রবিন্দু। সেই ব্রিজে দাঁড়িয়ে ছবি তোলা, আড্ডা দেওয়া সব কিছু ছিল আনন্দময় মুহূর্ত। কিন্তু আজ সব কিছু যেন কেমন নিঃশব্দ, যেন কেউ চুপি চুপি এসে প্রাণটা কেড়ে নিয়ে গেছে এই জায়গাটার। সরকার পরিবর্তনের পর কিছু লোভী স্বার্থবাদী মানুষ একের পর এক অবকাঠামো নষ্ট করে দিয়েছে। রাস্তাঘাটের ইট, ঘরের টিন, টয়লেটের টাইলস পর্যন্ত তুলে নিয়ে গেছে। আজ সেখানে নেই কোনো ভিড়, নেই কোনো হাসির শব্দ। আমরা নিজেরাই যেখানে মাসে 4 থেকে 5 বার আসতাম, সেখানে আমরাই এখন মন খারাপ করে দূর থেকে তাকিয়ে থাকি। এটা শুধু একটা জায়গা নয়, এটা আমাদের স্মৃতি, আমাদের অনুভূতি। আশুড়িয়ার বিল আবার কি আগের মতো জাগবে, নাকি হারিয়ে যাবে নীরবে? আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, যে ব্রিজটাকে ঘিরে হাজার হাজার মানুষের ভিড় হতো, আনন্দ হতো, সেই ব্রিজটাও তারা গুঁড়িয়ে ফেলেছে। কোথায় গেল সেই কোলাহল, কোথায় গেল সেই প্রাণ? আজ সেখানে দাঁড়িয়ে শুধু নিস্তব্ধতা, চোখে জল আসে। এটা কি সেই আশুড়িয়ার বিল, যেখানে আমরা নিজেরাই তো মাসে 4 থেকে 5 বার যেতাম প্রকৃতির টানে, শান্তি খুঁজতে কিংবা শুধু একটু আনন্দ পেতে? আজ অনেক দিন পর বিলের এই অবস্থা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। আগে এখানে কত রকমের দোকান ছিল, চা ফুচকা ডাব থেকে শুরু করে খেলনার স্টল পর্যন্ত। আশুড়িয়ার বিল শুধু পর্যটনের জায়গায় ছিল না, এখানে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ ক্ষুদ্র অর্থনীতি। লোকাল পর্যায়ে একটা বড় প্রভাব ছিল এর। চাকরি ছিল, আয় ছিল, আনন্দ ছিল। কিন্তু এখন চারপাশে শুধুই শুনশান, না আছে দোকান, না আছে মানুষ, না আছে সেই প্রাণ।
আমরা দেখলাম চারপাশের ধ্বংসস্তূপ, ভেঙে ফেলা কাঠামো, ছিঁড়ে ফেলা টিন। আমরা জানি না কবে এই অবস্থা বদলাবে, কিন্তু একটা প্রশ্ন মনে ঘুরপাক খায়, এটা কি উন্নয়ন নাকি অবহেলার আরেক নাম? তবে এখনও দেরি হয়ে যায়নি। যদি আমরা চাই, যদি স্থানীয় প্রশাসন সচেতন হয়, যদি জনগণ একত্র হয়, তাহলে আশুড়িয়ার বিল আবার আগের মতো প্রাণ ফিরে পাবে। এই জায়গাটা আমাদের গর্ব, আমাদের সম্পদ। একে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। চাই উন্নয়ন, চাই সৌন্দর্য সংরক্ষণ, তবে লোভ আর অবহেলার নয়। চাই মানবিকতা, ঐতিহ্য আর ভবিষ্যতের চিন্তা। আশুড়িয়ার বিল যেন আবার হাসে, আবার ভরে ওঠে মানুষের ভিড়ে, আবার গড়ে ওঠে শত শত গল্পে। এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।